Hallelujah, hallelujah. হে প্রেমিক পিতা, তোমাকে অসংখ্য ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি প্রভু গো। তোমার স্তুতি, বন্দনা, আরাধনা করি, কেননা তুমি সেই মহান ঈশ্বর, যা তোমার মতো ঈশ্বর আর কেউ নেই। হ্যাঁ প্রভু, কেন তুমি স্বর্গের পৃথিবীর সৃষ্টি নির্মাণ কর্তা আছো প্রভু গো। আজ তুমি আমাদের মতো হতভাগ্য সন্তানদেরকে তোমার মনোনীত করে তোমার রাজ্য ধার্মিকতাতে নিয়ে এসেছো। হ্যাঁ প্রভু, আজ তুমি প্রত্যেক জনকে আশীর্বাদ করো প্রভু গো। যতজন তোমার কাছে নম্র নত হয়েছে, যতজন তোমার কাছে হাঁটু পাতিত হয়েছে প্রভু গো, তুমি প্রত্যেক জনকে আজকে আশীর্বাদ করো। স্বর্গের দুয়ার খুলে প্রভু গো তুমি অপরিমেয় আশীর্বাদ করো। হ্যাঁ প্রভু, তারা যেন তোমার মনের মতো সন্তান হতে পারে, তারা যেন তোমার যোগ্য হতে পারে, তারা যেন তোমার প্রীতির পাত্র হতে পারে প্রভু গো, তুমি আশীর্বাদ করো। যতজন প্রভু তোমার কাছে এসেছে, তুমি প্রত্যেক জনের জীবনকে আরো বদলে দাও, চেঞ্জ করে দাও প্রভু গো। তারা যেন তোমার উপযুক্ত সন্তান হতে পারে, তারা যেন নিটল উত্তম বীজ হতে পারে প্রভু গো। সেই বীজ যেন অসংখ্য জায়গায় পড়ে অসংখ্য ফল উৎপন্ন হয়, তুমি আশীর্বাদ করো প্রভু গো। প্রত্যেক জনকে তুমি আশীর্বাদে পরিপূর্ণ করো, পরিপূর্ণ করো প্রভু। তারা যেন প্রত্যেকে পবিত্র আত্মাতে পরিপূর্ণ হয়। পবিত্র আত্মা তুমি এসো, এই মণ্ডলীতে এসো, এই প্রত্যেকটা ভাই বোনের মধ্যে এসো। কোথাও যদি খুঁজে দেখো পবিত্র আত্মা, যদি আমরা কোথাও অবাধ্যতায় চলি, তোমার বিরুদ্ধে কোনো পাপ করি, মন্দ কাজ করি, তুমি খুঁজে সেগুলো এই মুহূর্তে থেকে যিশুর নামেতে বেরিয়ে যাক, মুক্ত হয়ে যাক প্রভু গো। আমাদের প্রত্যেকের হৃদয়কে খাঁটি করো, সরল সুন্দর করো, যেন আমরা তোমার বাধ্য হতে পারি, তোমার আজ্ঞা আদেশকে মানতে পারি প্রভু। তুমি আশীর্বাদ করো প্রত্যেক জনকে প্রভু গো, তুমি আরো নম্র নত করো। প্রত্যেক জন তোমার ইচ্ছাতে চলুক, তোমার ইচ্ছা মতো তারা জীবন যাপন করুক প্রভু গো। তুমি প্রত্যেক জনকে আশীর্বাদ করো। হ্যাঁ প্রভু, তাই তো তোমার প্রশংসা গৌরব করি, তোমার এই সময় স্তুতি বন্দনা আরাধনা করি খ্রিস্ট যিশুর নামেতে প্রভু গো। আজ আমাদের প্রত্যেক জনকে তুমি মনের দরজা খুলে দাও প্রভু গো। আমরা যেন সমস্ত মন প্রাণ শক্তি চিত্ত দিয়ে ভালোবাসতে পারি আর তোমার প্রশংসা গৌরব করতে পারি। পবিত্র আত্মা, তুমি প্রত্যেক জনকে এই সময় শক্তি দাও, তোমার শক্তিতে পরিপূর্ণ করো। প্রত্যেকজন যেন বিশ্বাসে মজবুত হতে পারে, প্রত্যেকজন যেন স্থির থাকতে পারে, প্রত্যেকজন যেন ধৈর্য সহকারে তোমার পথে চলতে পারে। এসো পবিত্র আত্মা, প্রত্যেক জনকে তোমার শক্তি ঢেলে দাও, ঢেলে দাও তোমার শক্তি। যে দুর্বল, তুমি বলেছো আমি দুর্বলদেরকে শক্তি প্রদান করো। হ্যাঁ পবিত্র আত্মা, আজ যতজন দুর্বল আছে তুমি শক্তি দান করো, দান করো। তাদের মধ্য থেকে তোমার ডেলিভারি হোক, তাদের মধ্য থেকে তোমার আশ্চর্য অলৌকিক কার্য হোক। পবিত্র আত্মা, তুমি আমাদেরকে সেই বিশ্বাসের শক্তি দান করো, যেন আমরা সেই শতপতির মতো বিশ্বাস তোমাতে রাখতে পারি। তুমি আমাদেরকে সেই 12 বছর মৃত বালিকা অধ্যাপকের বাবার মতো বিশ্বাস রাখতে পারি, যেন সেই 12 বছর পদরোগীর মতো বিশ্বাস তোমাতে রাখতে পারি। তুমি সেই শক্তি দান করো, দান করো পবিত্র আত্মা। প্রত্যেককে তোমার শক্তি ঢেলে দাও। তুমি যে সর্বশক্তিমান পিতা আছো, আমরা যেখানে যা পড়ে আছি তুমি আমাদেরকে তুলে ধরো, তোমার শক্তির দ্বারাই তুলে ধরো পবিত্র আত্মা, তুমি ধরো। তোমার জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা আমাদেরকে দান করো, যেন আমরা জাগতিক জ্ঞানের নয়, ঐশ্বরিক জ্ঞানে জ্ঞানমান হতে পারি। জ্ঞান দান করো, দান করো, প্রজ্ঞা দান করো, যেন আমরা সমস্ত তোমার বাক্যের নিগূঢ় তত্ত্ব মানে অর্থ বুঝতে পারি। তুমি আশীর্বাদ করো পবিত্র আত্মা, আমরা যেন প্রত্যেক জন নবজাত শিশুর মতো তোমার অমিশ্রিত দুগ্ধ প্রত্যেক দিন পান করতে পারি। আমরা যেন হরিণীর মতো তোমার জীবন্ত জলের জন্য আকাঙ্ক্ষা করতে পারি। আশীর্বাদ করো পবিত্র আত্মা। তার সাথে সাথে যেন আমরা রাজ্য ধার্মিকতাতে উন্নত হতে পারি, তার নিগূঢ় তত্ত্ব মানেতে গভীরে আমরা ঢুকতে পারি। তুমি প্রত্যেক জনকে এই সময় আশীর্বাদে পরিপূর্ণ করো পবিত্র আত্মা। তুমি যে আমাদের সম্মুখে পালক দিয়েছো, ওনাকে তুমি আরো আরো আশীর্বাদে পরিপূর্ণ করো, যেন তোমার সমস্ত আশীর্বাদ যেন উনি পরিপূর্ণ হতে পারে, তোমার কার্যে যেন উপচিয়া পড়তে পারে, যেন উনি প্রকৃত তোমার যোদ্ধা হতে পারে। তুমি আশীর্বাদ করো ওনার, তোমার ইচ্ছা ওনার মধ্যে তুমি সম্পূর্ণ করো। ওনাকে যে উদ্দেশ্য করে তুমি মনোনীত করেছো, তোমার সেই উদ্দেশ্য ওনার মধ্য থেকে সম্পূর্ণ হোক, সাকসেসফুল হোক, আরও উন্নতি হোক খ্রিস্ট যিশুর নামেতে। প্রভু গো, ওনার গৃহ পরিবারকেও তুমি মনোনীত করো। হ্যাঁ প্রভু, তুমি বলেছ যেখানে আলো থাকে সেখানে অন্ধকার থাকতে পারে না। তাই প্রভু গো, গৃহতে আলো আছে, তোমার সেই আলো দিয়ে, জ্যোতি দিয়ে তুমি অন্ধকারকে দূর করে দাও, যেন ওই গৃহের প্রত্যেকজন প্রভু গো তোমার মনোনীত সন্তান হয়, তারাও তোমার মনের মতো হয়, তোমার প্রশংসা গৌরব করে, তারাও যিশুকে প্রভু বলে স্বীকার করে, তারা ঐশ্বরিক সন্তান হয়। প্রভু গো, তুমি আশীর্বাদ করো ওই গৃহ পরিবারের প্রত্যেকটা মানুষেরকে, তাদের জীবনকে বদলে দাও, চেঞ্জ করে দাও, মনের নতুনীকরণ করো প্রভু গো, তারাও যেন তোমার মনোনীত সন্তান হতে পারে খ্রিস্ট যিশুর নামেতে। প্রভু গো, আজ তুমি এই জোসার গ্রামেতে তুমি এই আরতিদির বাড়িতে মণ্ডলী রেখেছো, এই মণ্ডলীকে তুমি আরও আরও আশীর্বাদ যুক্ত করো, মণ্ডলীর জনের গোদকে তুমি উচ্চ উন্নত করো প্রভু গো। এই মণ্ডলীতে যেন আরও উন্নত শিক্ষক এসে আমাদেরকে গেঁথে তুলতে পারে, তুমি সেই আশীর্বাদ করো, যেন এখানে খ্রিস্ট বিরোধী ভাই বোন বা মিথ্যে শিক্ষক না আসে প্রভু গো, তুমি আশীর্বাদ করো এই গৃহকে, গৃহ পরিবারের প্রত্যেকটা মানুষকে প্রভু গো তুমি জ্যোতিতে পূর্ণ করো, যেন এই গৃহ আর গৃহতে যেন আলোয় আলোতে পরিপূর্ণ হয়। তুমি আশীর্বাদ করো খ্রিস্ট যিশুর নামেতে প্রভু গো। তুমি এই পাড়ই গ্রামকে আরও আশীর্বাদ করো, জোসার গ্রামকেও তুমি আশীর্বাদ করো প্রভু গো, সেই মানুষদেরকেও তুমি আশীর্বাদে পরিপূর্ণ করো প্রভু। আজ তোমার যেখানে মণ্ডলী রেখেছো, আজ সেখানে কত অত্যাচার হচ্ছে, অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে প্রভু গো, জানি না কোন কারণে হচ্ছে প্রভু, তুমি সেখানে উপস্থিত থেকে সেই অত্যাচার নির্যাতনকে তুমি দূর করে দাও, তুমি সেখানে তোমার শান্তি নামিয়ে দাও প্রভু গো, যেন সেখানকার মানুষরা তোমার সুষ্ঠু সুন্দরভাবে তোমার কার্যকে সম্পূর্ণ করতে পারে, সেই সব মণ্ডলী যেন আরও উচ্চ উন্নত হতে পারে, সেই সব মণ্ডলী যেন আরও তোমার বাক্যের দ্বারা গেঁথে উঠতে পারে, তুমি আশীর্বাদ করো প্রভু গো। যাদের উপরে এমন অত্যাচার হচ্ছে, অন্যায় অবিচার হচ্ছে প্রভু, তুমি তাদেরকে আশীর্বাদ করো, এই সময় যেন ধৈর্য ধরে থাকতে পারে, এই সময় যেন তোমাতে স্থির থাকতে পারে প্রভু, তুমি তাদেরকে শক্তি দান করো। তুমি প্রতিজ্ঞা করে বলেছ, আমি কখনো তোমাদেরকে ছেড়ে যাব না, যুগ যুগান্তর পর্যন্ত আমি প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। তাই প্রভু গো, তুমি এই সময় এই ভাই বোনেদের সাথে থেকো থেকো প্রভু গো। তুমি তোমার হাত ধরে তাদেরকে জব্দ করে ধরে রাখো, তুমি তাদেরকে তোমার পদচিহ্ন লক্ষ্য করে আরও এগিয়ে যেতে সাহায্য করো খ্রিস্ট যিশুর নামেতে। প্রভু গো, যারা এমন অত্যাচার অন্যায় অবিচার করছে তুমি তাদেরকে দু হাত ভরে ক্ষমা করো। হ্যাঁ প্রভু, আর তুমি সেই পৌল দাদার মতো তাদেরকে তুমি দর্শন দাও, যাতে তাদের জীবন বদলে যায়, চেঞ্জ হয়ে যায়, তাদের জীবনে বন্ধ দরজা খুলে যায়, তাদের জীবনে বন্দি দশা মুক্ত হয়ে যায়, তারাও যেন প্রভু গো মন পরিবর্তন করে তোমার কাছে আসতে পারে, তোমার প্রশংসা গৌরব করতে পারে। প্রভু, তুমি স্বয়ং উপস্থিতি থেকে তাদের আত্মিক চক্ষু কর্ণ খুলে দাও, যেন স্পষ্টভাবে তোমাকে চিনতে জানতে বুঝতে পারে যে তুমি স্বর্গের পৃথিবীর নির্মাণকর্তা আছো, তুমি স্বর্গের পৃথিবীর প্রভু আছো। প্রভু গো, আমি বিশ্বাস করি তুমি তা করলে, তাই তোমাকে ধন্যবাদ প্রশংসা গৌরব করি। প্রভু গো, আজ যতজন তুমি ডেকে নিয়ে এসেছো, যতজন তোমার কাছে কাকুতি মিনতি করছে, অশ্রু জল করে প্রার্থনা করছে প্রভু গো, তারা হৃদয়কে ক্ষত বিক্ষত করছে। প্রভু গো, তুমি শুনো, এই সময় শুনো প্রভু গো, শমূয়েলের মতো প্রত্যেকটা জনের প্রার্থনা প্রত্যেকটা উত্তর দিতে সাহায্য করো। হ্যাঁ প্রভু, তুমি শমূয়েলের একটা প্রার্থনা তুমি মাটিতে ফেলতে দাওনি, প্রত্যেকটা প্রার্থনা তুমি উত্তর দিয়েছিলে। তাই প্রভু গো, আজ প্রত্যেকটা ভাই বোনের প্রত্যেকটা প্রার্থনা তুমি উত্তর দাও। প্রভু গো, তুমি যে অসম্ভব কাজকে সম্ভব করে থাকো, তুমি যে অসাধ্য কাজকে সাধন করে থাকো, তাই পবিত্র আত্মা তুমি চুপ না থেকে, নীরব না থেকে, নিস্তব্ধ না থেকে প্রত্যেকটা ভাই বোনের সাথে থেকে তুমি ডেলিভারি করো, তুমি মহৎ কর্ম করো, তুমি আশ্চর্য অলৌকিক কার্য করো করো পবিত্র আত্মা, তুমি কাজ করো, কেন কাজ করার জন্য তুমি মনোনীত করেছো। তুমি প্রত্যেকের সাথে থেকে কাজ করো। তুমি বলেছো তোমরা বীজ ঝরাও, আমি অঙ্কুরিত করবো। হ্যাঁ প্রভু, আর যতজন তোমার কাছে বীজ ছড়িয়েছে তুমি প্রত্যেকের সাথে থেকে আজকে অঙ্কুরিত করো, তোমার ইচ্ছা মতো, তোমার সময় মতো। আমি বিশ্বাস করি প্রভু, তুমি এখানে স্বয়ং উপস্থিত আছো, থেকে প্রত্যেকটা ভাই বোনে তুমি প্রার্থনা শুনেছো। আমি এও বিশ্বাস করি তুমি প্রত্যেকটা ভাই বোনের প্রার্থনার উত্তর দিতে সাহায্য করলো। তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি। প্রভু গো, তুমি রাজাদের রাজা আছো, প্রভুদের প্রভু আছো, ঈশ্বর গণদের ঈশ্বর আছো, তুমি আমাদের দয়াময় করুণাময় প্রেমের ঈশ্বর আছো। তাই তোমাকে ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি। তোমার সে একমাত্র জীবন্ত পুত্র নাসিরেত খ্রিস্ট যিশুর নামেতে চাইলাম। আমেন, আমেন, আমেন।